আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিব, যে বিষয়টি সম্পর্কে সমাজে অনেক মতপার্থক্য আছে, অনেক মতামত আছে, মানুষ অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ভোগে।
ভিতরে ভোগে।
বিষয়টি হচ্ছে প্রতি একজনের উপরে কি পরিমাণ ফিতরা দেওয়া ফরজ, আমরা মাথা পিছু কি পরিমাণ খাদ্যদ্রব্য দিলে কিংবা কত টাকা দিলে আমাদের সঠিকভাবে সাদাকাতুল ফিতর আদায় হবে।
বিষয়টি হচ্ছে আমরা মাথা পিছু দ্রব্য দিয়ে কত সঠিক আদায় হবে।
আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ খাদ্য দিয়ে তিনি সাদাকাতুল ফিতর আদায় করেছে কিংবা কত টাকা দিয়েছে, সাহাবা ইকরামরা কি পরিমাণ খাদ্যদ্রব্য দিয়েছে কিংবা কত টাকা দিয়েছে, এই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা আজকে সঠিকভাবে সহিহ হাদিস থেকে জেনে নিব ইনশাআল্লাহ।
সাল্লাম কত টাকা দিয়েছে অন্য বিষয় আমরা সঠিকভাবে ইনশাআল্লাহ।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে, কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রি সাআন মিন তাআমিন আও সাআন মিন শা'iরি আও সাআন মিন তামিরি আও সাআন মিন আক্তা আও সাআন মিন শাবিব।
বলেছেন যে কুন্না নুখরিজু সাআন আও সাআন আও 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 সাআন মিন শাবিব।
আমরা ফিতরা দিতাম মাথা পিছু একসা পরিমাণ খাদ্য বা একসা পরিমাণ যব বা একসা পরিমাণ খেজুর বা একসা পরিমাণ পনির বা একসা পরিমাণ কিসমিস।
ফিতরা পরিমাণ খাদ্য, পরিমাণ জল, একসা পরিমাণ খেজুর, পরিমাণ পরিমাণ।
বুখারী শরীফ 1506 নম্বর হাদিস, মুসলিম শরীফ 985 নম্বর হাদিস।
6 নম্বর 85 নম্বর হাদিস।
নাসাই শরীফের একটি হাদিসে এসেছে, সাদাকাতুল ফিতরি সাআন মিন তাআমিন, ফিতরা হচ্ছে একসা পরিমাণ খাদ্যবস্তু।
হাদিসে এসেছে যাকাতুল ফিতর সাআন তাআম, ফিতরা হচ্ছে খাদ্যবস্তু।
তাহলে আমরা হাদিস থেকে জানলাম যে আমরা যদি একসা পরিমাণ খাদ্যদ্রব্য প্রদান করতে পারি তাহলে আমাদের সঠিকভাবে সাদাকাতুল ফিতর আদায় হবে।
হাদিস থেকে জানলাম আমরা যদি খাদ্যদ্রব্য দান করতে পারি তাহলে সঠিক যাকাত আদায়।
এই একসা পরিমাণ কত কেজি, কত কেজিতে একসা হয়, তার পরিমাণটা কত, তার পরিমাপটা কত, আমরা এটা কিভাবে বুঝব?
কত কেজিতে একসা পরিমাপটা কত, কিভাবে?
একসা সম পরিমাণ হলো 2 কেজি 40 গ্রাম।
পরিমাণ হলো 2 কেজি 40 গ্রাম।
আমরা এটা কিভাবে বুঝলাম?
কিভাবে এটা আমরা বুঝি।
এটা আমরা বুঝেছি আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামদের কাছ থেকে।
গ্রামদের
আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম হচ্ছে শেখ মুহাম্মদ ইবনে উসাইমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমরা একজন সাহাবী
তিনি সৌদি আরবের আল কাসিম প্রদেশের এক প্রাচীনতম গ্রামে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটি ছাপে তা পরিমাণ করে এ ওজনটি নির্ধারণ করেছেন।
সৌদি আরব প্রাচীন পরিমাণ ধারণ করেছে।
আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবী শেখ মুহাম্মদ ইবনে উসাইমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি আল্লাহ রসুলের জামানার একটি সা পেয়েছিলাম, সেটা আমি ওজন দিয়ে দেখলাম, যার পরিমাণ হয়েছিল 2 কেজি 40 গ্রাম।
পেয়েছিলাম, ওজন দিয়ে দেখলাম পরিমাণ 2 কেজি 40 গ্রাম
তাহলে 2 কেজি 40 গ্রাম খাদ্যদ্রব্যই এক সা হয়।
এক সা হয়।
এই একসা খাদ্যদ্রব্য যদি আমরা প্রদান করতে পারি তাহলে আমাদের সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে।
প্রদান
কিন্তু প্রিয় বন্ধুরা,
কিন্তু প্রিয় বন্ধুরা,
আমরা যারা হানাফি মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা মত পোষণ করেছেন।
আমরা হানাফি মাযহাব রহমতুল্লাহ আলাইহি
তিনি বলেছেন ফিতরার পরিমাণ অর্ধেক সা,
তিনি বলেছেন ফিতরার অর্ধেক
অর্থাৎ 1 কেজি 20 গ্রাম খাদ্যদ্রব্য।
গ্রাম খাদ্যদ্রব্য।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন ফিতরা অর্ধেক সাও দিলে আদায় হয়ে যাবে, যার পরিমাণ হচ্ছে 1 কেজি 20 গ্রাম খাদ্যদ্রব্য।
আলাইহি বলছেন ফিতরা দিলে আদায় হয়ে যাবে, তার পরিমাণ হচ্ছে 20 গ্রাম খাদ্যদ্রব্য।
কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির এই মতটি পৃথিবীর বিভিন্ন ওলামা একরাম যাচাই বাছাই করে দেখেছেন যে অর্ধেক সায়ের পক্ষের অধিকাংশ হাদিস হচ্ছে দুর্বল।
রহমতুল্লাহ এই মত দেখেছেন যে অর্ধেক সাইজ হচ্ছে দুর্বল, সে কারণে
সে কারণে পৃথিবীর অন্যান্য ওলামা একরাম তারা মত পোষণ করেছেন প্রত্যেকটি মানুষ যেন একসা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে ফিতরা আদায় করে, কিংবা তিন মাযহাবের ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম, শাফি মাযহাবের ইমাম, মালিকি মাযহাবের ইমাম ফিতরা আদায় করতে হবে একসা পরিমাণ খাদ্যদ্রব্য দিয়ে।
ওলামা একরাম পোষণ করেছেন একটি মানুষ জন্য ফিতরা মাযহাবের আদায় করতে খাদ্যদ্রব্য দিয়ে শুধুমাত্র
শুধুমাত্র ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন অর্ধেক সাও দিলে ফিতরা আদায় হয়ে যাবে।
তিনি বলেছেন
প্রিয় বন্ধুরা, এখন আপনারা হাদিসের এই মত গ্রহণ করবেন না তিন মাযহাবের ইমামের মত গ্রহণ করবেন না ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মত গ্রহণ করবেন?
এখন গ্রহণ করবেন, গ্রহণ গ্রহণ
সিদ্ধান্ত হচ্ছে আপনার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক মতটি বুঝার তৌফিক ইনায়েত করেন।
আমাদের সঠিক তৌফিক ইনায়েত আমরা সকলে সঠিক
আমরা সকলেই যেন সঠিকভাবে সাদাকাতুল ফিতর আদায় করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন।
আদায় করতে তৌফিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।